নমস্কার, আজ আমি 33তম পর্বে 33তম পর্ব, এই 33তম পর্বে আজকে শ্রীরামকৃষ্ণদেবের খুব পছন্দের গান, শ্রীরামকৃষ্ণদেবের শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের প্রিয় একটি গান, প্রিয় গান। সেই গানটির কথা ও স্বরলিপি, তার সাথে সুরও আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা, হ্যাঁ সাবস্ক্রাইবারগণ। তো গানটি হচ্ছে, গানটির কথা স্বরলিপি আমি দিচ্ছি, আগে কথা দিচ্ছি, তারপরে পরে স্বরলিপি দিচ্ছি। গানটির হচ্ছে ভক্তিগীতি, বাউলাঙ্গের একটা ভক্তিগীতি, বাউলাঙ্গের একটি ভক্তিগীতি, ভক্তিগীতি। তো গানটা হচ্ছে কুবীরের লেখা, কুবীরের লেখা, কুবীরের লেখা, বাউলাঙ্গের ভক্তিগীতি, বাউলাঙ্গের একটি ভক্তিগীতি। এই তাল হলো দাদরা তাল, তাল হচ্ছে দাদরা তাল। তা গানটির কথা হচ্ছে ডুব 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 রূপসাগরে, রূপসাগরে, ডুব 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 রূপসাগরে আমার মন, ডুব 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 রূপসাগরে, ডুব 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 রূপসাগরে, ডুব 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 রূপসাগরে আমার মন, আমার মন, মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম, পাবি রে প্রেম রত্নধন, রত্ন ধন। এটা একটা অংশ স্থায়ী। অন্তরা হচ্ছে খোঁজ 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 খোঁজ, তিনটে খোঁজ, খোঁজ খোঁজ খোঁজ, খুঁজলে পাবি, খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, হৃদয় মাঝে বৃন্দাবন, বৃন্দাবন, হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি, জ্ঞানের বাতি, দীপ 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 জ্ঞানের বাতি, হৃদে হৃদে জ্বলবে জ্বলবে অনুক্ষণ অনুক্ষণ। দ্বিতীয় অংশ শেষ হলো। এবার তৃতীয় অংশ। ড্যাং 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 ড্যাং, ডাঙায় ডিঙে, ডাঙায় ডিঙে ডিঙে, ড্যাং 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 ডাঙায় ডিঙে, চালায় আবার, চালায় আবার, সে কোন জন, সে কোন জন, কুবীর বলে, কুবীর বলে, শোন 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 শোন, কুবীর বলে শোন শোন শোন, ভাব গুরুর শ্রীচরণ, ভাব গুরুর শ্রীচরণ, শ্রীচরণ, ভাবগুরুর শ্রীচরণ। এটা গেল গানের কথা, এটা হবে গানের কথা। এরপরে হচ্ছে স্বরলিপি, গানের স্বরলিপি, গানের স্বরলিপি। কথা দিয়েছি আগে, এবার দিলাম স্বরলিপি। এবার স্বরলিপি লিখব। ডুব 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 ডুব, রূপ সাগরে, রূপ সাগরে, রূপ সাগরে আমার মন, আমার মন হলো, আমার মন তলাতল, তলাতল পাতাল খুঁজলে, খুঁজলে, পাতাল খুঁজলে পাবি রে প্রেম, প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্নধন। আচ্ছা আচ্ছা, এবার স্বরলিপিটা লিখি। আচ্ছা, স্বরলিপিটা লিখছি। স্বরলিপিটা হচ্ছে ডুব ডুব, ডুব হচ্ছে গা, মাধা মাধা পা পা মা গা রে সা রে রে সা রে। আমার নি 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 মন সা তলাতল সা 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 তলাতল পাতাল রে মা মা রে মা মা পাতাল খুঁজলে পাপা পাপা পাবি সা নি সা নি। রে হচ্ছে ধা প্রেম পাপা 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 গা গা মা পা গা গা মা পা। আচ্ছা, এই গেল স্থায়ীর। আচ্ছা, এরপরে অন্তরা। খুঁজ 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 খুঁজলে পাবি, খোঁজ খোঁজ খুঁজলে, খোঁজ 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 খুঁজলে পাবি। ওহো, আরেকটা খোঁজ হবে। খোঁজ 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 খুঁজলে পাবি পাবি হৃদয় মাঝে হৃদয় মাঝে হৃদয় মাঝে বৃন্দাবন বৃন্দাবন হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি জ্ঞানের বাতি হৃদে জ্বলবে হৃদে জ্বলবে অনুক্ষণ অনুক্ষণ অনুক্ষণ।
আচ্ছা, এটার আগে করে দিই। খোঁজ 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 মামা পাপা পাপা। খোঁজ হচ্ছে নিনি নি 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 নি। খোঁজ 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 খুঁজলে নি নি সা নি নি সা। খুঁজলে পাবি পাবি নিশা পাবি সাগা রে সা হৃদয় মাঝে সা গা রে সা। গাটা হচ্ছে কোমল, সব চড়ায় সা গা রে সা। পাবি হৃদয় মাঝে নি নি সা রে নি নি সা রে সা নি সা নি নি সা রে সা নি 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 সা রে সা নি সা, এগুলো সব চড়া। সা রে সা নি সা নি নি সা রে সা নি সা সা রে, এটা নি নি সা রে সা নি সা। বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি, দীপ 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 হবে সা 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 রে সা রে। দীপ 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 জ্ঞানের সানি সানি জ্ঞানের বাতি বাতি ধাপা ধাপা। হৃদে জ্বলবেন, হৃদে হচ্ছে নি নি হৃদে নি নি জ্বলবে ধাপা ধাপা। গামা পাপা অনুক্ষণ গামা পাপা হয়ে গেল। এরপরে এই পরের অংশের স্বরলিপিটা অর্থাৎ ড্যাং ড্যাং ড্যাং, আচ্ছা এই কালি দিয়ে লিখে দিই।
তৃতীয় অংশের সুর ও স্বরলিপি এক হওয়ায় লিখলাম না, ত্রুটি মার্জনা করবেন, মার্জনা করবেন। আচ্ছা, ঠিক আছে। তো গানটা ছোট গান আছে, তো এটা গানটা আমি আপনাদের সামনে আমি গেয়ে দিচ্ছি। গানের কথা হচ্ছে, ডুব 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 রূপসাগরে আমার মন, তলাতল তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন, খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, দীপ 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 জ্ঞানের বাতি হৃদে জ্বলবে অনুক্ষণ। এটা হলো ওপরেরটা হচ্ছে প্রথম স্ট্যাঞ্জা, তারপরেরটা হলো দ্বিতীয় স্ট্যাঞ্জা, তারপরেরটা হচ্ছে ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোনো জন, কুবীর বলে শোন শোন শোন, পরের লাইনে ভাব গুরুর শ্রীচরণ। একই স্বরলিপি, তো আমি সেই জন্য তৃতীয় অংশের আর দিলাম না। হ্যাঁ, তো আপনাদের প্রয়োজন আপনারা একটু জেনে নিতে পারেন, যদি মনে হয় যে আপনাদের জানবার হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওটাই আমার ফোন নাম্বার, ওটাতেই আপনারা কন্ট্যাক্ট করে আপনারা কথা বলতে পারেন। আর আমার গান ভালো লাগলে, আমি গানটা করছি, আমার গান ভালো লাগলে আপনারা বেশি বেশি করে শেয়ার, লাইক এবং আপনাদের পরিচিত কাউকে জানান আমার কথা, সাবস্ক্রাইব করতে, তাহলে নতুন নতুন ভিডিও বানাতেও আমিও খুশি হব। এবং আমার কাছে বহু প্রাচীন গান, বহু নতুন গান, সব মিলেমিশে সব রকম গান আপনারা পাবেন, ঠিক আছে। তো এটা গানটা শ্রীরামকৃষ্ণদেবের খুব প্রিয় একটি গান, তো গানটি আমি গাইছি, গানটার কথা হচ্ছে কুবীরের লেখা, গানটার লেখা হচ্ছে কুবীরের লেখা। তো গানটা আমি গাইছি।
ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন। দ্বিতীয় অংশ। খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি, দীপ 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 জ্ঞানের বাতি, হৃদে জ্বলবে অনুক্ষণ, হৃদে জ্বলবে অনুক্ষণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন। পরের অংশ। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন জন, ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন জন। কুবীর বলে শোন শোন শোন, কুবীর বলে শোন শোন শোন, ভাব গুরুর শ্রীচরণ, ভাব গুরুর শ্রীচরণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন।
ডোব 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 রূপ সাগরে আমার মন। আজকে এ পর্যন্ত রাখলাম। আবার পরের ভিডিওতে আমি এর পরের ভিডিওতে তুমি নির্মল করো মঙ্গল করো, এটা একটা রজনীকান্তের গান, আমি রজনীকান্তের গান আপনাদের কাছে উপস্থাপন করব।